নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল ছটা পঞ্চাশ। সকাল থেকেই দেখুন সূর্যদেব প্রকটভাবেই কিন্তু দেখা দিয়েছে। আর এই যে এক পাটি অ্যাডেনিয়াম গাছটা আছে, এটা কয়েক মাস আগেই আনা, এখনও রিপোর্টিং করা হয়নি। দেখি একদিন এরই মধ্যে সময় করে রিপোর্টিং করব ভাবছি। একে একটু খেতে দিয়েছি, আর পাশ থেকে দেখুন একটা গাছও বার হয়েছে। এরকম টব সমেতই আনা হয়েছে নার্সারি থেকে, আর ওই গাছটা আপনা আপনিই হয়েছে। ওই গাছটা কিন্তু আমার উপরি পাওনা। আর এই অ্যাডেনিয়ামের ফুলের কালারটা কিন্তু বেশ সুন্দর, ক্যামেরায় কতটা কি ধরা পড়ছে জানি না। এটা কিন্তু আমার বরই পছন্দ করে এনেছে। যদিও ফোন করে আমায় দেখালো কালারগুলো, আমি বললাম তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই নিয়ে এসো। ছাদ থেকে এখন নিচে চলে এলাম আর সবজি কাটতে শুরু করে দিলাম। আজকে দুপুরে যে সমস্ত পদগুলো রান্না হবে সেগুলো উচ্ছে আলু চচ্চড়ি, ডাঁটা আলু বড়ি বেগুনের তরকারি আর মাছের ঝাল হবে, আর মুড়ি খাওয়ার হবে ঘুগনি। সবজি কাটা, সকালে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি, বেশ কিছু বিউলির ডাল ভেজানো আছে, মানে পাঁচশো গ্রাম বিউলির ডাল ভেজানো ছিল, শাশুড়ি মা ভিজিয়ে দিয়েছিলেন গতকাল রাত্রে। এখন এই ডালটাই পেস্ট করে নিচ্ছি। একবারে তো হবে না অতটা পরিমাণে ডাল, সেজন্য দুবারে এটা ডালটা বেটে নেব। আর এতটা পরিমাণে কেন ডাল বাটা হচ্ছে আপনারা হয়তো বুঝতেও পেরে যেতে পারেন। কি ভাবছেন এতটা ডাল বাটা হচ্ছে কি বিউলির ডালের বড়ি দেওয়া হবে? হ্যাঁ, ডাল বেটে বাড়িতে বড়ি দেওয়া হয়, শাশুড়ি মা দিয়ে থাকেন, কিন্তু আজকের ডাল বাটাটা বড়ি দেওয়ার জন্য নয়, কেননা অনেকটাই তো বেলা হয়ে গেছে। এত বেলায় ডাল বেটে বড়ি দিলে শুকাতে হয়তো চাইবে না, কিন্তু যা প্রচণ্ড রোদ্দুর হচ্ছে আবার শুকিয়েও যেতে পারে। অনেকটা পরিমাণে ডাল তো একবারে হলো না, সেজন্য দুবারে বেটে নিচ্ছি। প্রথমে তো একবার বেটে রেখে দিলাম, এটা দ্বিতীয়বার হচ্ছে। সমস্ত ডালটা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দুটো পাত্রে ডালটা রেখে দিচ্ছি, মানে ডাল বাটাটা এই যে দুটো পাত্রে রাখা আছে।
দুপুরের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছে তিনটে দশ। দুটো নাগাদ খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। এখন নিচেই যাই দেখি। আজকে তো শাশুড়ি মা বা পিঠে পুলির আয়োজন করেছেন। সকালবেলা তো ডাল বেটে দিলাম, আপনাদের সঙ্গে তো সেটা শেয়ার করলাম। তো ওনাদের সবার সঙ্গে দেখি যে হাত লাগাই আর কি কাজে, কেননা পিঠে পুলি তো পাকানো বা তৈরি করা একার পক্ষে অসম্ভব হয়ে যায়। মানে একা করলে যেই করুক তার তো খুবই অসুবিধা হবে। তো যাই দেখি পিসিমণিরা থাকবেন সঙ্গে, আমারও তো যাওয়া উচিত, তাই না? আর এই জানালাটা দিয়ে না বেশ ভালো রোদ্দুর আসে। এটা পশ্চিম দিকের জানালা। ঠান্ডার সময় বেশ ভালোই হয়, দুপুরের দিকে জানলা দিয়ে রোদ আসে, কিন্তু গ্রীষ্মকালে ভীষণ সেই সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কিন্তু এই দিকটা থেকে রোদ্দুর আসে। তো ঘরটা বুঝতেই পারছেন গ্রীষ্মকালে কতটা গরম হয়। তাহলে চলুন যাই দেখি নিচে গিয়ে পিঠে পুলি তো হচ্ছে, মানে হবে আজকে, চলুন যাই দেখি।
এই ঘর আর এখানে আমি বেশ করেছ।
পিসিমণিরা সবাই মিলে এখন মিলে এখন ভাজা পিঠে পাকাচ্ছে।
আমরা খাবো। এগুলো কিছু ভাজা থাকবে, কিছু রসের ডুবানো হবে, সব দিয়ে দেবো।
আমি এসে দেখছি পিসিমণিরা অলরেডি পাকাতে শুরু করে দিয়েছে। শুরু করে দিয়েছে প্রায় বলাটা ভুল, প্রায় অলমোস্ট শেষের দিকেই এই অল্প একটুখানি পাকাতে রয়েছে। আর পাশে রয়েছে ভেজে রাখা। পিসিমণিরা পাকাচ্ছেন। আর প্রথম যে ব্যাচটা ভাজা হয়েছে শাশুড়ি মা পিসিমণিদেরকে দিয়েছেন যে টেস্ট করে দেখো তো নুন মিষ্টি ঝাল এই কম্বিনেশনটা ঠিকঠাক আছে নাকি। আমি পাকাতে চাইছিলাম, পিসিমণিরা বললেন যে তোকে আর পাকাতে হবে না, পাকানো তো হয়েই গেছে, এরপরে ভাপা পিঠে হবে তখন ওগুলোকে পাকাস। সেজন্য আমি আর হাত দিলাম না। আর এই যে এখানে পাকিয়ে রাখা রয়েছে, আর শাশুড়ি মা এদিকে ভাজতে শুরু করে দিয়েছেন। ভাজা পিঠেগুলো শাশুড়ি মার ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর পিসিমণিরা দুজন মিলে এখন সরু চাকলি করছেন। তো এক জায়গাতে তো সরু চাকলিটা করলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য দুটো জায়গাতে করছেন। আর এখানে শাশুড়ি মা এখন ভাপা পিঠে হবে সেই লেচিটা তৈরি করছেন। লেচিটা তৈরি হয়ে যাওয়ার পর আমি পুর ভরে পাকিয়ে নেব। আর এদিকে এখনও চলছে কিন্তু সরু চাকলি, অনেকটা পরিমাণে হবে। আর এটা সর্ষের তেল দিয়েছে বলে হলুদ রং দেখাচ্ছে। আর এই যে ভাজা পিঠেগুলো এখানে তৈরি করে রাখা রয়েছে।
আর কিছুটা ভাজা পিঠে রসের মধ্যে ডোবানো হয়েছে। আমি রান্নাঘরে সবার সঙ্গে পিঠে তৈরি করতে ব্যস্ত সন্ধ্যের সময়। সেই বিকাল থেকে পিঠে তৈরি করা হচ্ছে, পিঠে একের পর এক হতে হতে অনেকটাই বেজে গেছে, প্রায় সাড়ে সাতটা মতো বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু পরিমাণে অনেকটাই লোকজনও তো সবাই আমরা রয়েছি, তো পরিমাণে অনেকটাই তো পিঠে হবে, সেজন্য অতটাই দেরি হয়ে গেল। আর সবাই মিলে একসঙ্গে করলেও একটু সময় লাগে তো পিঠে তৈরি হতে। তো বেটু আর বেটুর বাবা এদিকে কি করেছে, দুজন মিলে একটা কেক কেক এনেছে। আর ওটা ওরা প্ল্যান করেছে, আমি ওটার বিন্দু বিসর্গও জানি না যে ওরা এই প্ল্যানটা করেছে, মানে আমাকে সারপ্রাইজ দেবে বলে। সবাইকে ডেকে এনেছে, মানে পিসিমণিদের, খুড়শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাইকে ডেকে এনেছে। দিয়ে একটা কেক এনেছে, দিয়ে কেকটা কাটা হলো, মানে কাটলাম। আর এই কুর্তিটা নতুনই ছিল, তো বললো যে ওই নতুন কুর্তিটা যে ফেব্রুয়ারি মাসে আনা হলো, তো ওটাই পরে নাও। তো সেটাই পরে নিলাম। আর এখন কেক কাটতে চলে এলাম। আর আমি সত্যিই surprised হয়েছি, মানে ওরা যেটা আমাকে দিতে চেয়েছে আমি সত্যিই সেটা হয়েছি। তার কারণ আমি এক্সপেক্টই করিনি যে আমার জন্মদিন মনে রেখে দেবে, আবার কেক নিয়ে আসবে। সত্যিই আমি সারপ্রাইজড। তো একে একে সবাইকে কেক কেটে খাইয়ে দিলাম, যেমন হয় আর কি। মা আগে মানে পায়েস তৈরি করে দিত বিয়ের আগে, তো শুধু সেভাবেই মানে বাঙালি যেমন রিচুয়াল থাকে সেইভাবেই কিন্তু আমার জন্মদিন পালন হয়েছে। তো কেক কাটাটা এবছর ফার্স্ট টাইম হচ্ছে, মানে এর আগে আমি কেক টেক ওরকম কাটিনি। আর এটা ঠিক আমার পছন্দেরও না, আমি বাঙালিয়ানাই পছন্দ করি। তো কিন্তু কিছু করার নেই, এবার এটাই কেকটাই এনেছে, এটাই প্রথম এবছর। আর এখন চলে এসেছি রাত্রিবেলার খাওয়া দাওয়ার পর্বে। আজকে রাত্রের মেনুতে রয়েছে সরু চাকলি, এটা হচ্ছে ভাপা পিঠে। দেখুন ভেতর থেকে পুরগুলো সবই বেরিয়ে গেছে, বেশি ভাপানো হয়ে গেছে বলে। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এখানে রয়েছে ভাজা পিঠে, আর কিছুটা পরিমাণ ভাজা পিঠে রসের মধ্যে ডোবানো হয়েছে।
আর ভাজা পিঠেটা এরকম দেখতে লাগলে কি হবে, এবছর এইটা নিয়ে তিনটে টাইম হলো, মানে তিনবার হলো, এটা কিন্তু সবথেকে সেরা হয়েছে। পুরটা একটু ভাজার সময় বেরিয়ে গেছিলো, সেজন্য না বেশি ক্রিস্পি হয়েছে। আর আমার এই টাইপের খাবার খেতে বেশি পছন্দের, তো এটা সবথেকে ভাজা পিঠেটা এটাই সবথেকে সেরা হয়েছে। এটাই হচ্ছে আজকে রাত্রের খাবারের পদ।
তো রাত্রে ডিনার কি করলাম কি দিয়ে সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঘড়িতে এখন বাজছে রাত্রির দশটা পঞ্চাশ, মানে এগারোটা বেজেই যায়। আর শুতে শুতে সবার সঙ্গে গল্প করতে কথা বলতে অনেকটাই রাত্রির হয়ে যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।